নেতাদের পকেট ভারী হয়েছে, হাজার হাজার কোটি টাকার সম্পদ এই দেশ থেকে লুণ্ঠন করে বিদেশের মাটিতে পাড়ি দিয়েছে তারা, কিন্তু এই দেশের অবকাঠামোগত কোনো উন্নয়ন হয় নাই। স্কুল, কলেজ, পুল, কালভার্ট থেকে শুরু করে বড় বড় রাস্তাগুলির, ছোট ছোট বাড়ির রাস্তা, গ্রামের রাস্তা, কোথাও কোনো উন্নতির ছোঁয়া লাগে নেই। আমরা বলতে চাই, বাংলাদেশে জামায়াত ইসলামী যদি ক্ষমতায় আসে, আমাদের প্রথম টার্গেট হচ্ছে দুর্নীতিগ্রস্ত, দুর্নীতি মুক্ত রাষ্ট্র প্রশাসন ব্যবস্থা ঢেলে সাজানো ইনশাআল্লাহ। কারণ রাষ্ট্রের প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে আজকে দুর্নীতি সয়লাব হয়ে আছে, যার কারণে সরকারি যত বরাদ্দ এসে থাকে, সেই বরাদ্দগুলি রুট লেভেল পর্যন্ত 100% কাজ এসে পৌঁছায় না। তো 20 থেকে 30% টাকার কাজও সেখানে হয় না। আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ঘোষণা দিচ্ছি, সরকারি যে বরাদ্দ আসবে, সেই বরাদ্দের 100% টাকার কাজের নিশ্চয়তা ইনশাআল্লাহ আমরা দেবো ইনশাআল্লাহ। কারণ আমরা জানি বাংলাদেশ জামাত ইসলামের মধ্যে কোনো দুর্নীতিগ্রস্ত লোক নেই, জামাত ইসলামের মধ্যে কোনো চাঁদাবাজ নেই। আমরা কাউকে চাঁদা দিতে হয় না এবং আমরা চাঁদা নিতেও হয় না ইনশাআল্লাহ। যার কারণে সরকারি কোষাগারের টাকা দিয়ে আমাদের সংসার চালাতে হয় না, সরকারি কোষাগারের টাকা নিয়ে আমাদের পকেট ফুটতে হয় না। আমরা জনগণের সম্পদ জনগণকে বুঝিয়ে দিতে আমরা বাধ্য থাকবো ইনশাআল্লাহ। আমার সংগ্রামী ভাইয়েরা, বিধবা ভাতা, বয়স্ক ভাতা সহ ইউনিয়ন পরিষদের নানান উন্নয়ন প্রকল্পের যখন ঘোষণা আসে, উন্নয়ন প্রকল্পের যখন বরাদ্দ আসে, সেই বরাদ্দগুলি পাওয়ার জন্যও দুঃখজনকভাবে বলতে হচ্ছে, আমাদেরকে বিগত দিনে টাকা দিতে হয়েছে। 2000 টাকা, 3000 টাকার বিনিময়ে বয়স্ক ভাতা, বিধবা ভাতা করতে হয়েছে। তারপরেও সেখানে ন্যায্য লোকেরা সেটা পায় নাই। দলীয় লেজুর ভিত্তির কারণে দলীয় নেতা কর্মীদেরকে সেই কার্ডগুলি দেওয়া হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামী যদি আগামী দিনে আল্লাহর ইচ্ছায় ক্ষমতায় আসে, জনগণের ভালোবাসায় যদি আমরা রাষ্ট্র ক্ষমতায় যেতে পারি, আমরা কথা দিচ্ছি, সেই দলীয় লেজুর ভিত্তি থেকে বাইরে এসে বিগত দিনের সকল কার্ডকে আমরা যাচাই বাছাই করে ন্যায্য লোকদের হাতে আমরা কার্ড পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রকৃত বয়স্ক, প্রকৃত বিধবা যারা রয়েছে এবং প্রকৃত ন্যায্য হকদার যারা রয়েছে, তাদের হক ইউনিয়ন পরিষদে লাইন ধরে ঘন্টার পর ঘন্টা এসে দাঁড়িয়ে থাকতে হবে না। আমরা ঘরে ঘরে তাদের ন্যায্য অধিকার পৌঁছে দেবো ইনশাআল্লাহ। রাষ্ট্রীয় ব্যবস্থাপনার বাহিরেও আপনারা দেখেছেন, আপনারা লক্ষ্য করেছেন, বাংলাদেশ জামাত ইসলামী তাদের ব্যক্তিগত প্রচেষ্টায় আমরা বিগত সময়ে বন্যা, খরা, শীত সহ যে কোনো প্রাকৃতিক দুর্যোগে আমরা আপনাদের পাশে ছিলাম।